নমস্কার। কবি বিভূতিভূষণ চাকির লেখা মিটিয়ে দিলেন দেনা। টাক মাথায় এক সাধু বাবা কিনে আনলেন জটা। ভক্তের আশা বলে, আহা বাবার কেমন ছটা। একদিন সেই জটা খানি ভিজল হঠাৎ জলে। সাধু বাবার শঙ্কা হলো পরেন বা কোন কলে। ভিজে সব সব জটা খানি শুকোতে দেন রোদে। দাওয়ায় বসে ফাঁকান তিনি এক দিটা বোঁদে। কোত্থেকে এক বাঁদর এসে জটা নিয়ে হাওয়া। সাধু বাবার মাথায় হাত, চাঙে উঠল খাওয়া। পায়ে পড়ি বেটা আমার, ফিরিয়ে দে না জটা, তার বদলে দেব তোকে সবরি কলা ছটা। দাঁতটা খিচোয়, ল্যাজটা পাকায়, সাধুর চোখ তো টেরা। আসলে তার দাবি হলো বেনারসি প্যাড়া। গতিক দেখে সাধু বাবা মিটিয়ে দিলেন দেনা। তার খুশি হয়ে বাঁদর বলে, এবার জটা নেনা। নমস্কার।